সাইফান নেচে নেচে বেড়াচ্ছে, ঠিক সেই সময় একটা গাড়ির হেডলাইট এসে থামল কাজী অফিসের সামনে। সবাই একসাথে তাকালো। মুখের হাসি মিলিয়ে গেল মুহূর্তেই। সাইমানের গাড়ি দেখার সাথে সাথেই নাফিসা ভয়ে রুহির পেছনে লুকিয়ে পড়ল। সাইমান তাকে বারবার বলে দিয়েছে তার অনুমতি ছাড়া যেন বাড়ি থেকে বের না হয়। এবার সত্যি সবার খবর আছে। সাইমান গাড়ি থেকে নামলো, পেছনে পেছনে রাজীবও নামলো। সাইমান একা সবাইকে দেখে নিল। তারপর তার চোখ গিয়ে থামল নাফিসার ওপর। দুইজনের চোখে চোখ পড়তেই নাফিসা আর তাকিয়ে থাকতে পারল না, মাথা নিচু করে ফেলল। সাইমান এবার হাঁটে সোজা সাইফানের দিকে এগিয়ে আসলো। সাইফান তখনও ভ্যাবলাকান্তের মতো একটা হাসি মুখে এনে পেছন ঘুরে দৌড় দিতে গেলেই তার আগেই সাইমানের এক হাত ওর পিঠের কলারটা ধরল। সাইমান গম্ভীর কণ্ঠে বলল, হাঁটতে পারিস? সাইফান একটু ঢোক গেল, গলায় শব্দ আটকে গেলেও মাথা নাড়ালো। সাইমান ওর চোখের দিকে তাকিয়ে খুব শান্তভাবে জিজ্ঞেস করল, তাহলে দৌড়াচ্ছিস কেন? সাইফান সোজা হয়ে দাঁড়িয়ে বলল, আরে ভাই, তুমি এখানে? সাইমান কলারটা ছেড়ে দিল। তোকে আমি বলেছিলাম নিজের যোগ্যতায় কিছু করতে, তুই কি করলি? ভাই, আমি তো তোমার কথা মতোই কাজ করেছি। তুমি বলেছ নিজের বিয়ে নিজে কিভাবে করবি দেখে নিতে। আসলে আমার সুমন্দিটা বাংলা সিনেমার ভিলেনদের মতো, ওরে রাজি করিয়ে বিয়ে করাতে করাতে আমার বাসরের ডেট এক্সপায়ার হয়ে যেত। আরে তার থেকে ভালো বিয়েটা করিয়ে ওকে মামা বানিয়ে দিলে সুমন্দি তখন এমনিতেই রাজি হয়ে যাবে ভাগ্নিদের মুখ দেখে। বেশি রিস্ক নিতে গেলে আমাদের বংশধর আগাতে দেরি হয়ে যেত ভাই, সেই জন্যই এমন কাজ করা। সাইমান চোখ ছোট ছোট করে তাকালো সাইফানের দিকে। পরের মুহূর্তেই ঠাস করে একটা থাপ্পড় পড়ল সাইফানের গালে। সাইফান গালে হাত দিয়ে হতভম্ব হয়ে তাকিয়ে রইল। সাইমান বলল, সম্মানের সাথে মেয়েটাকে বাড়িতে নিয়ে আসতে বলেছিলাম, এভাবে উল্টাপাল্টা করে নয়। তারপর সে জারিনের দিকে তাকিয়ে ডাকল, জারিন, এদিকে এসো। জারিন কোনো কথা না বলে চুপচাপ এগিয়ে এলো। মাথা নিচু করে দাঁড়িয়ে বলল, জি ভাইয়া। সাইমান জারিনের দিকে তাকিয়ে বলল, ভাইয়া যা জিজ্ঞেস করব তার সঠিক উত্তর দিবে। জারিন মাথা নিচু করে আবারও হ্যাঁ বলল। তুমি কি সত্যি সাইফানকে ভালোবাসো, নাকি তোমাকে জোর করে এখানে আনা হয়েছে? যদি এমন কিছু হয় তবে ওকে আমি নিজে জেলে ঢোকাবো। সবাই সাইমানের দিকে তাকালো অবাক হয়ে। আর সাইফান মুহূর্তের ভেতরেই সাইমানের পাটা ধরে বসে পড়ল। ভাই প্লিজ এমন করো না, আমি এখন আমার বাসরটাই করতে পারিনি। তুমি নিজে বাবা হচ্ছ, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছ, আর আমাকে সেই বাবা হওয়ার সম্ভাবনা থেকেই বঞ্চিত করছো। এটা করিও না ভাই গো আমার ভাই।
এক সেকেন্ডের ভেতরে আমার পায়ের কাছ থেকে সরে যাবি, না হলে খবর আছে তোর। সাইমান জোরে একটা ধমক দিয়ে বলে উঠল। সাইমানের ধমকে সাইফানের শরীর কেঁপে উঠল। কোনো কথা না বলে সে ধীরে ধীরে সরে এসে দূরে গিয়ে দাঁড়ালো। হে আল্লাহ, এমন ভাই কারোর দিও না যে ভাইয়ের নিজের ভাইয়ের বাসর করতে সাহায্য করার মনও নেই। আজ শুধু আমার বাসর না, আমার ভবিষ্যৎটাই পিছিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে। আল্লাহ। সাইমান জারিনকে অবাক করে বলল, আমার কোশ্চেনের আনসার দাও। জারিন মাথা নাড়ালো, তারপর শান্ত গলায় বলল, আমি নিজের ইচ্ছায় এসেছি। আমি ভালোবাসি সাইফানকে, আর আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। ভাইয়া, সাইফানকে যেন কিছু না বলা হয়। এই কথায় সাইফান একেবারেই অবাক। এক লাফে জারিনের কাছে গিয়ে সবার সামনে ওর গালে একটা চুমু দিয়ে ফেলল। তারপর গর্বের সুরে বলতে শুরু করলো, আমার চশমা জান, তুমি আমার হয়েই কথা বলছো। বিয়ে করতে না করতেই তুমি পাশে দাঁড়িয়েছ, স্বামীর জন্য টেনশন করছো। জারিন বিরক্ত ও লজ্জায় মাথা নিচু করে ফেলল। তারপর দাঁতে দাঁত চেপে ফিসফিস করে বলল, নির্লজ্জ ধলা বিলাই, বড়দের সামনে এইসব না করলে নয়। সাইফান না দমে উল্টো হেসে বলল, আমি তো বড়দের কাছ থেকেই শিখেছি, গালে চুমু দিয়েছি মাত্র। তোমার ওয়ান অ্যান্ড অনলি ভাসুর তো সবার সামনেই বউকে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট বসিয়ে চুমু দেয়। এই কথাই এতক্ষণ যে ভয়ে ছিল, কিন্তু সবাই হঠাৎ অবাক হয়ে সাইমানের দিকে তাকিয়ে গেল। নাফিসা লজ্জায় রুহির পেছনে আরও গুটিয়ে গেল। এইবার সাইফানের চোখ গেল সাইমানের দিকে। সাইমান তাকিয়ে আছে, চোখে আগুন, মনে হচ্ছে এখনই গিলে খাবে। সাইফান পরিস্থিতি সামলাতে বুঝে আবারও হাসির চেষ্টা করে বলল, প্রমাণ হিসাবে রাজীব ভাইও আছে, সে সব দেখেছে। এমন চোখ গরম করে তাকিয়ে লাভ নেই। এখন আমাকে শুধু একজনই গিলবে, সেটা হচ্ছে আমার বউ। সাইমান বিরক্তিতে সাইফানের দিক থেকে মুখটা ঘুরিয়ে নিল। এক মুহূর্ত চোখটা বন্ধ করলো, তারপর চোখ খুলে তাকালো রিশা আর আকাশের দিকে। দুজনেই যেন মাটির সাথে মিশে যেতে চাইছে, মাথা নিচু করে চোখ নামিয়ে রেখেছে। সাইমান গম্ভীর গলায় ডাকল, আকাশ, এখানে আয়। আকাশের বুকের ভেতর ধক করে উঠল। সে এগিয়ে এলো। গলা শুকিয়ে গেছে, তবুও নিজেকে সামলে বলল, জি ভাইয়া। সাইমান ওর দিকে তাকালো, সেই তাকানোতে রাগ আছে, দায়িত্ব আছে, আবার কোথাও যেন এক ফোঁটা ভয়ও, বোনকে হারানোর ভয়। সাইমান বলল, স্পষ্ট করে উত্তর দিবি, আমার বোনকে তুই ভালোবাসিস নাকি জোর করে নিয়ে আসা হয়েছে বলে বিয়ে করেছিস? মনে রাখবি, আমার বোন কোনো খেলনা না। এখন প্রেসারে পড়ে বিয়ে করলি, দুই দিন পর আমার বোনের সাথে খারাপ ব্যবহার করবি, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, এত কিছু সাইমান জানলো কি করে? অন্যদিকে কথাগুলো শোনা মাত্রই রিশার চোখ ভিজে উঠল। সে মুখ তুলে তাকাতে সাহস পেল না। দুই হাত দিয়ে জামা শক্ত করে চেপে ধরল। আকাশ এক মুহূর্ত চুপ করে রইল। চারপাশে নিস্তব্ধতা। তারপর সে ধীরে ধীরে মাথা তুলে বলল, ভাইয়া, আমি রিশাকে ভালোবাসি অনেক আগে থেকেই। আমি কখনো জোর করে কিছু করিনি, করতেও পারতাম না। রিশা নিজে চাইলে তবেই আজ এখানে দাঁড়িয়ে আছি। আমি তো পিছাচ্ছিলাম আপনারা সবাই রাজি হবেন কি আমাদের সম্পর্ক নিয়ে। সাইমান চোখটা সরু করে তাকিয়ে রইল। ভালোবাসা মুখে বললেই হয় না, প্রমাণ লাগে। নিজের করে একটা দায়িত্ব থাকে। ভালোবাসার মানুষকে ভাগ্যের ওপরে কখনো ছেড়ে দিতে হয় না। এরপর থেকে যেন মনে থাকে কথাটা ভালোভাবে। আকাশ এক পা সামনে এগিয়ে এলো। প্রমাণ আমি সারা জীবন দিয়ে দিব ভাইয়া। আমার আপনার বোনকে সম্মান না করতে পারলে আমি নিজেকেই ক্ষমা করব না। আমি জানি আমি ওকে ইগনোর করেছি অনেক, কিন্তু বিশ্বাস করুন উদ্দেশ্য খারাপ ছিল না। সাইমান কিছু বলল না। এবার সে পাশ ফিরে তাকালো রিশার দিকে। রিশা মাথা নিচু করে বলল, সরি ভাইয়া, আমি নিজের ইচ্ছেতেই এসেছি। আমি জানি তুমি রাগ করবে, কিন্তু আমি নিশ্চিত আমি ভুল মানুষকে বেছে নেইনি। সাইমান দীর্ঘশ্বাস ফেলল। মনে হলো বুকের ভেতর জমে থাকা কিছু ভার সে একটু নামাতে পারছে। তারপরই সে ধীরে ধীরে ঘুরে তাকালো রিশার দিকে। হুম, অনেক বড় হয়ে গেছিস সবাই, নিজের ভালো নিজেরাই বুঝে নিচ্ছিস। রিশা আর নিজেকে সামলাতে পারল না। দুই চোখ ভরে পানি জমে উঠল। সে এক পা এগিয়ে এসে কাঁপা কাঁপা গলায় বলল, সরি বড় ভাইয়া, তোমাকে না বলে এমন করা উচিত হয়নি আমার। আমি জানি তুমি কষ্ট পেয়েছ, কিন্তু বিশ্বাস করো আমি খুশি। এই কথা বলেই সে মাথা নিচু করে ফেলল। কান্নার শব্দ চেপে রাখতে পারছে না। সাইমান কিছুক্ষণ চুপ করে রইল। সবাই সাইমানের দিকে তাকিয়ে আছে, ভাবছে এবার বুঝি আবার বিস্ফোরণ হবে। সমস্যা নেই। রিশা অবাক হয়ে তাকালো। সাইমান আবারও বলল, কিন্তু একটা কথা ভেবে রাখবি, ভালোবাসা মানে নিজের আত্মসমর্পণ করা, নিজের আত্মবিশ্বাস নিচু করা না। কিন্তু কেউ যদি তোকে অসম্মান করে, আগে সেটা থামাবি। ভালোবাসার নাম করে নিজেকে ছোট করবি না। এই কথা শেষ হতেই রিশা আর নিজেকে ধরে রাখতে পারল না। সে এগিয়ে এসে সাইমানকে শক্ত করে জড়িয়ে ধরল। বড় ভাইয়া, সরি, কান্না ভেজা কণ্ঠে বলল সে। সাইমান প্রথমে একটু থমকে গেল, তারপর ধীরে হাত তুলে রিশার মাথায় রাখল। বোকা মেয়ে, আস্তে বলল। নাফিসা তো চোখ মুছছে। এত সময় ধরে সাইমানকে যত দেখছে তত ভালো লাগা কাজ করছে।
সাইমান সবাইকে একবার দেখে নিল। আজ যা হওয়ার হয়ে গেছে, কিন্তু মনে রাখবি, পরিবার মানে দায়িত্ব। আজ থেকে সেই দায়িত্ব আরো বেড়ে গেল। কথাটা বলেই সে এক পা পেছালো। চল সবাই গাড়িতে ওঠ, সোজা রাশিদ ভিলাতে যাবি। সবাই সাইমানের কথা মতো গাড়িতে একে একে উঠতে লাগলো। নাফিসা রুহির পেছনে পেছনে লুকিয়ে যেতে লাগলো আর মাঝে মাঝে উকি দিয়ে দেখছে সাইমান কি করছে। সাইমান রাজি রাজি এটা হতেই সাথে বলছে, আর সেটা দেখেই নাফিসা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। গাড়িতে উঠতে যাবে ঠিক সেই সময়, মিসেস সাইমান তাহের রাশিদ, আপনি কোথায় যাচ্ছেন? সাইমানের গম্ভীর স্বর শুনে নাফিসা চোখ বুজে মাথা নিচু করে নিল। এবার নিশ্চয়ই ডিএসপি সাহেব এবার তার রিমান্ডে নিবে।